লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম কৃষ্ণ বাউরি। ঘটনা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে কাঁকসা সিলামপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বেহাল রাস্তার কারণে নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। শুক্রবার সকালে কৃষ্ণ বাউরি বাড়ি থেকে বাজারে যাচ্ছিলেন। একটি লরি পাশ দিয়ে যাওয়ার সময় রাস্তা খারাপের জন্য কৃষ্ণ বাউরি সাইকেল থেকে লরির পেছনের চাকায় পড়ে যান। ঘটনাস্থলে লরির পেছনের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় কৃষ্ণর। উত্তেজিত জনতা একটি লরি এবং ডাম্পার ভাঙচুরের পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় থাকে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, নিত্যদিন বেপরোয়াভাবে গাড়ি চলাচল করে এবং তার উপরে রাস্তা খারাপ রয়েছে, ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় সকলকে। এই রাস্তা দিয়ে বহু স্কুল পড়ুয়া স্কুলে যাতায়াত করে। নিত্যদিন ছোটখাটো দুর্ঘটনা লেগেই থাকে এই রাস্তায়। তাই দ্রুত রাস্তা মেরামত করার দাবি জানিয়েছেন এলাকার মানুষ।
বালি বিক্রি করছে চোর চালারা।
কি করে করছে?
চোর, পুলিশ চোর, পুলিশের ভয়ে পুলিশ যাচ্ছে, থানার পুলিশ।
আর পার্টি পার্টি পার্টি।
পকেটে টাকা ঢুকছে, পকেটে টাকা ঢুকছে।
কি নাম আপনার?
বালির গাড়ি,
বালির গাড়ি এটা।
আজকে বাচ্চা আছে, কত বাচ্চা মরবে এই রাস্তাতে ভেবে দেখেছেন? এটা ইমিডিয়েটলি বন্ধ করা হোক।